কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। যে মানুষটা আপনার না, তার পিছনে কখনো দৌড়াবেন না। এদের পেছনে দৌড়ালে দেখবেন সময়, অর্থ, সম্মান সবই শেষ। কম কথা বলা মানুষের চরিত্র কেমন হয় তোমাদের বলছি। তারা অনেক ধৈর্যশীল ধৈর্যশালী হয়, ধৈর্যের সাথে সেটি সম্পূর্ণ করার চেষ্টা করে। তারা যে কোনো কাজকে মাঝপথে ছেড়ে চলে যায় না। কম কথা বলা মানুষ খুব একটা নিরাশ হয় না। কম কথা বলা মানুষ অনেক বুদ্ধিমান হয়। অল্প টাকাতেও সংসারটা সুন্দরভাবে চালানো যায় যদি থাকে গৃহিণীর শুধু একটু বুদ্ধি। আর সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে পাটিসাপটা পিঠা রেসিপি তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম, শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলেজে আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো এই যে দেখুন, আমি এখন লেগে পড়েছি পাটিসাপটা পিঠা রেসিপি বানানোর জন্য, কারণ শীত তো চলে এসেছে, আর অল্প কয়েকদিনের মধ্যে শীত আবার চলেও যাবে। তো শীতের দিনে পাটিসাপটা পিঠা না খাই, মানে যে কোনো পিঠা না খেলে শীতের যে একটা মজা, সে মজাটাই তো নেওয়া হবে না। তো এই যে দেখুন, এখানে আমি দুধ পাউডার দিলাম আর নারকেল কুড়িয়ে নিয়েছি, আর খেজুরের গুড় দিয়ে ওটাকে ব্যাটার বানিয়ে এই যে দেখুন ঠান্ডা করে রাখতে দিয়েছি। আর মায়ের বাসা থেকে শাক আর বেগুন পাঠিয়েছে, আর এখানে ঘন্ট বানাচ্ছি। তো এই যে দেখুন আমি আর কি কীভাবে আর কি ব্যাটারটা তৈরি করব। এটা হচ্ছে মানে তো গুড ইভিনিং, এখন হচ্ছে রাত সাড়ে নটা। তো ভাবলাম যে রাতের মধ্যেই পাটিসাপটা পিঠাটা মানে ব্যাটারটা তৈরি করে রেখে দিই, আর অল্প কিছু মানে তিনজনের জন্য তিনটা পাটিসাপটা বানিয়ে নেব রাতে খাবার জন্য, বাদ বাকিগুলো মানে ব্যাটার গুলিয়ে রেখে দেবো। সকালে আর কি উনুন, মাটির উনুন ধরে মাটির উনুনে আর কি ইয়ে করব। তো এই যে দেখতেই পাচ্ছেন আর কি ব্যাটারটা গুলিয়ে নিলাম এভাবে আর কি। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছে ছিল যে পাটিসাপটা পিঠা আমি বাড়িতে নিজের হাতে তৈরি করে খাবো। আর বাজারে ওই কি যেন মেলা বাড়িতে যে কোনো জায়গায় কিনে খাও না কেন তিরিশ টাকা করে পিস, অত টেস্টি হয় না। তো রাতের বেলা যে ঘন্ট ওখানে বানাচ্ছি, যাই হোক, তো মেয়ে বলছে কি খাবো একটা করে, বেশি খাবো না, একটা করে। আর ব্যাটারটা গুলিয়ে রেখে দিলে পরের দিনই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে আর কি। তো এই যে দেখুন, এভাবে আর কি আমি সম্পূর্ণ একেবারে গ্রাম্য পদ্ধতিতে পাটিসাপটা পিঠা তোমাদের কাছে আমি শেয়ার করব। তো মেয়ে ছেলে এখানে বসেছে খাবে বলে। তো যাই হোক, পুরটা বানিয়ে নিয়েছি আমি, মানে এভাবে আর কি আমি কোনোদিনও মানে পাটিসাপটা পিঠে কোনোদিনও মানে এভাবে বানাইনি, অন্যরকমভাবে বানিয়েছি। তো আমাদের বাড়িতে না অত পিঠা টিটা হয় না, শখের মধ্যে খাওয়া হয়, যে কোনো জিনিস শখের মধ্যেই খাওয়া হয় আর কি। সবসময় রেগুলার এ সমস্ত নতুন নতুন ধরনের রেসিপি, পিঠা রেসিপি খাওয়া হয় না, কারণ খেতে গেলে তো টাকার দরকার, তাই না? টাকা হিসাব করেই তো চলতে হবে। তো এই যে দেখুন, এভাবে লম্বা লম্বা করে দিলাম আর কি পুরটা। তো এবার আমি মুড়িয়ে মুড়িয়ে দিয়ে ভেজে নেব আর কি। তো অল্প টাকাতেও সংসারটা সুন্দরভাবে চালানো যায় যদি থাকে গৃহিণীর শুধু একটু বুদ্ধি। তো দেখুন, প্রত্যেক গৃহিণীর যদি একটু করে বুদ্ধি থাকে। তো আমি না বেশ কিছুদিন থেকে আর কি কাঠখড়ি দিয়ে বা বাঁশখড়ি দিয়ে মাটির উনুনে রান্না করতেছি। ওই মাঝে মধ্যে যখন আর কি লাইট থাকে তখনই ইন্ডাকশানে আর কি রান্না করতেছি। যেহেতু ঠান্ডা দিন, সেই জন্য ঠান্ডা দিনে তো কাঠের উনুনে রান্না করা, খাওয়া দাওয়া খুবই ভালো লাগে। এখানে বেগুনের বোটাটা আমি কেটে নিয়েছি। বেগুনের বোটা দিয়ে তেল দিলে কিন্তু তেল কমই কম হলেও চলবে। তো তোমাদের বলছি আমি, তো অল্প টাকাতেও সংসারটা সুন্দরভাবে চালানো যায় যদি থাকে গৃহিণীর শুধু একটু বুদ্ধি। দেখুন, আমরা প্রত্যেক প্রত্যেক গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে মেনটেন করি, ম্যানেজ করি, তাহলে কিন্তু সংসারে কোনো দিন অশান্তি, ঝগড়াঝাটি বা কোনো টাকার অভাব আসবে না, যদি একটু বুদ্ধি খাটাই। দেখুন, একবেলা আমরা যেহেতু সংসার করি গ্রামের মধ্যবিত্ত পরিবারের, একবেলা আলু সিদ্ধ খেতে হবে, একবেলা ডাল সিদ্ধ খেতে হবে, একবেলা মাছ খেতেও হবে, একবেলা মাংস খেতেও হবে। এটা না যে তিন বেলায় মাছ, মাংস, দুধ, দই সব কিছুই খেতে হবে। তো এইভাবে খেতে গেলে একটা চাকরিজীবী চাকরি করতে হবে। তো সেই জন্য আমি বলছি কি, আমরা কেন এভাবে খাবো, আমরা হিসেব করে খাবো। হিসেব করে যদি খাই তাহলে শরীরও ভালো থাকবে, আর যদি বেহিসেবি খাই তাহলে শরীরও ভালো থাকবে না, আর দশ টাকাও নাড়াচাড়া করতে পারবো না, এটাই আর কি। আর এই দুনিয়াতে বেঁচে থাকতে গেলে কিন্তু, জীবনে বেঁচে থাকতে গেলে টাকার ভূমিকা বা গুরুত্ব অনেকটাই। টাকা ছাড়া কেউ দাম দেয় না, কারণ টাকা যার আছে তাদের কিন্তু সবাই দাম দেয়, সবাই সম্মান করে। যাদের টাকা আছে দেখবেন কেউ যদি তোমাকে নাও চেনে তবু তোমার খোঁজ নেবে, একবার হলেও খোঁজ নেবে, কিরে কেমন আছিস। আর যদি তোমার টাকা না থাকে তাহলে চেনা জানা লোকও যদি তোমার পাশ দিয়ে হেঁটে যায় তবু তোমার দিকে ফিরেও তাকাবে না, এরকম। তো সেই জন্য টাকা টাকাকে তোমরা যদি সেভ করতে চাও, তো ইয়ং বয়সে যদি আমরা টাকাকে সেভ করি তাহলে বৃদ্ধ বয়সে টাকাই আমাদের সেভ করবে, এটাই আর কি স্বাভাবিক। তো তোমাদের আমি বলছি, দেখুন, কারো হাজব্যান্ডের ইনকাম অল্প, কারো বেশি, কিন্তু সেটা সেটা কোনো ম্যাটার না। যদি সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বোঝাপড়ার একটা ইয়ে থাকে, পরামর্শ থাকে, মিল মহব্বত থাকে, তাহলে কিন্তু কম ইনকাম হোক আর বেশি ইনকাম হোক হাজব্যান্ডের, তাতে কোনো যায় আসে না। তো এটাই স্বাভাবিক। তো রাতের কিছুটা আর কি ব্লগ তোমাদের কাছে এখানে যোগ করলাম। আর সকালবেলায় উঠেই এই যে দেখুন আমি একেবারে এটা মানে দোকানের জ্যাকেট পরেছি আমি, মানে একটু ইঁদুর ইঁদুর বা ধর ইঁদুর কেটেছে ওই জ্যাকেটটা হাতের মধ্যে। তো আমি মেয়েকে বলেছি এটা আমাকে দাও, আমি ওই বাড়িতেই পরবো আর কি, এখানে ওখানে তো যাবো না, তো সেই জন্য জ্যাকেটটা আমিই নিয়েছি। আর মানে তোতা কালারের, খুবই ভালোই লাগে আর কি। তো যাই হোক, এটার খুব গরম, এই জ্যাকেটটার খুব গরম। এটা পরে আমি রান্না করি বা বাসন ধোয়া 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 টোয়া ঘুমিয়েও পরা যায় এই সোয়েটার, এই জ্যাকেটটা পরে। আর যেগুলো সোয়েটার আছে সামনটা ফাঁকা, সেগুলো থেকে হাওয়া লাগে, ঠান্ডা লাগে, তো খুব গরম। এই জ্যাকেটটা পরে খুব আমি আর কি শান্তি পাই। তো এই যে দেখুন এখন আমি এই লোহার কড়াইয়ের মধ্যে পাটিসাপটা পিঠেগুলো এক এক করে ভেজে নেব। তো এই যে দেখুন মাটির উনুন আমি ধরিয়ে নিলাম। যাই হোক মাটির উনুন ধরিয়ে নিলাম এই কারণে এখানে তাড়াতাড়ি ফটাফট হয়ে যাবে। আর ইন্ডাকশানে খুব দেরি হবে, ইন্ডাকশানে তোমরা তো জানোই খুব দেরি হয় আর কি। তো ভাবলাম যে না, সাত সকালে উঠে আগে আমি এই পাটিসাপটা পিঠের রেসিপিগুলো তৈরি করে নিই। এই পিঠের রেসিপি তৈরি করে আবার বোনের বাসায় যাব, তো মানে ওখানেও নিয়ে যাব ওদের জন্য, আমার আব্বা আমার জন্য রেখে দেবো। যেহেতু একটা নতুন ধরনের রেসিপি বানালে সবাইকে খাওয়াতে ইচ্ছে করে। দেখুন যে কোনো জিনিস নতুন স্টাইলের বানাইলে সবাইকে খাওয়াতে গেলে না, খাওয়াতে গেলে মন, খাওয়ালে মনটা ভালো থাকে। নতুন কিছু মাঝে আমরা চাই যে মানুষ ভালো বলুক, ভালো বলুক যে না ভালো বানায়, এটাই আর কি। আর প্রত্যেক গৃহিণী কিন্তু সবাইকে রান্না করে রেঁধে বেড়ে আত্মীয় স্বজনকে খাওয়াতে খুবই ভালোবাসে। তো আমিও তাদের মধ্যেই একজন। আমি কিন্তু আমার কিন্তু স্বাদ আর সাধ্যের মধ্যে নেই, সেই জন্য সবাইকে খাওয়াতে পারি না। যতটুকুই আর কি জোটে আলহামদুলিল্লাহ, ততটুকুই আমরা আর কি সন্তুষ্ট। তো এভাবেই আর কি এই যে দেখুন তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি কীভাবে আর কি পাটিসাপটা পিঠা রেসিপি বানাই। আর লোহার কড়াইয়ের মধ্যে পাটিসাপটা পিঠা রেসিপি কিন্তু তাড়াতাড়ি আর কি উঠে আসে, আর অন্য পাতিলের মধ্যে কিন্তু অত অত সহজে উঠে আসে না। তো এভাবে আমি এক এক করে আর কি পাটিসাপটা পিঠা রেসিপিগুলো ভেজে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, আর অল্প তেলের মধ্যে কিন্তু হয়ে যাবে। আর আমি কিন্তু অল্প তেলেই এই পাটিসাপটা পিঠা রেসিপিটা করে নেব। তো ছেলে বলছে কি আমাকে গরম গরম দু পিস দিও, মেয়ে বলছে কি আমাকেই দিও, মেয়ে আবার সেলাই করতে যাবে, আর আমি আবার বোনের বাসায় যাব। তা সেই ব্লগটা তোমাদের কাছে আমি শেয়ার করব। অনেক দিন থেকে আর কি বোনের বাসায় যাওয়া হয় না, তো অনেক দিন থেকে যাওয়া ইচ্ছে ছিল যে বোনের একটু অসুবিধে ছিল, তো যাবো আর কি। তো এই যে দেখুন পাটিসাপটা পিঠা আমি এভাবে তুলে নিলাম, একটুকু ভাঙাভাঙি করেনি। ইন্ডাকশনে ইয়েতে ভেঙে গিয়েছিল কি যেন, ইন্ডাকশানে যে করেছিলাম কালকে রাতে একটু ভেঙেছিল পাটিসাপটা পিঠা, কিন্তু এই মাটির লোহার কড়াই কিন্তু ভাঙে নাই। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। তো এভাবেই আমরা যদি আমরা প্রত্যেক গৃহিণী যদি একটু বুদ্ধি করে চলি তাহলে অল্প টাকাতেও কিন্তু সংসারটা সুন্দরভাবে চালানো যায়। সেটা হচ্ছে বুদ্ধির উপর, নিজের বুদ্ধির বুদ্ধি রাখতে হবে নিজেকে। হুম, বুদ্ধি হলে সবই কিন্তু করা যাবে, আর যদি বুদ্ধি না থাকে তাহলে কিন্তু বেশি টাকা হলেও কুলাবে না, এটাই আর কি স্বাভাবিক। তো আমি এভাবেই আর কি এক এক করে সব পাটিসাপটা পিঠে তুলে নেব। আর হাজব্যান্ডও আসা কথা আছে, যদি আসে তো খেয়েই খেয়েই যাবে আর কি, উনিও খাবে আর কি। তো সেই জন্য আর কি আমি এটাই করে নিচ্ছি আর কি, এভাবে করে নিচ্ছি। আর এগুলো হচ্ছে শখের জিনিস, শখের জিনিসগুলো না, এইগুলো হচ্ছে শখের জিনিস। আর শখের জিনিস এভাবে যদি মাঝে মধ্যে করে খাওয়া না হয় তাহলে কে খাওয়াবে, এটাই স্বাভাবিক। তো দিন শেষে না নিজের ভালোটা নিজেকেই নিতে হবে। দেখুন তোমাদের যেটা খেতে মন চাইবে, যেটা পরতে মন চাইবে সেটাই তোমরা করো। তোমরা সব সব সময় নিজেরটাই শোনো, মানুষেরটা শোনার দরকার নেই। কে কি বললো কে কি না বললো সেটা ভাবার বিষয় না। তুমি নিজে যেটা খেতে চাও, যেটা পরতে চাও, তোমার মনটা যেটা করলে শান্তি পাবে আর কি, সেটাই করো, তাহলে মনটা হালকা হবে। তো এতটুকুই আর কি তোমাদের কাছে শেয়ার করব, আর বেশি কিছু শেয়ার করব না, কারণ তোমরা তো জানোই আমার প্রত্যেক দিনে বিকাল চারটায় আর কি ব্লগ আসে। তো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, যেহেতু আমার ডেইলি ব্লগ। তো আর আমার অল্প বাকি আছে মনিটাইজেশনের, আর একশো একশো সাত বাকি আছে, তাহলে আমার মনিটাইজেশন অন হয়ে যাবে। একশো সাত, বেশি না, একশো সাত আছে। তো একশো সাত আছে। তো এভাবেই আর কি তোমরা একটু হেল্প করো, আর আমার প্লে লিস্টে একটু চালু করে দিও, আর আমার পুরো ভিডিও দেখার তোমার চেষ্টা করো যাতে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়, এটাই আর কি আমি তোমাদের কাছে চাই। এতটুকুই আর কি পাওয়া তোমাদের কাছে আর কি। তো এই যে দেখুন এভাবে আর কি করে নিচ্ছি। আর সবাইকে দিতে হবে, আমার আব্বাকে দিতে হবে, মাকে দিতে হবে, সবাইকেই দিতে হবে। তো এভাবে করলে না তো মনটাও ভালো থাকে। আমি কিন্তু এরপরে মেয়ে বলছে কি কী যেন মোমো বানাতে বলছে, এরপরে আমি কিন্তু মোমো বানাবো, মেয়ে বলছে সেই জন্য আর কি সবজি মোমো বানিয়ে দেবো। তো ইউটিউবে সেদিন দেখেছি যে কোনো জিনিস না পাই মোবাইলের মধ্যে দেখলেই কিন্তু পাওয়া যায় আর কি। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। আর গরম গরম মাটির উনুনে ভাপা পিঠে বানিয়ে না সরি পাটিসাপটা পিটিয়ে পিঠা খাওয়ার যে একটা মজা, একটা মজাই আলাদা। তা আর এই যে দেখুন আমি যে জ্যাকেটটা পরেছি তোতা কালারের, এটা কীরকম লাগছে আমাকে একটু কমেন্ট বক্সে লিখে দিও। আর এটার কিন্তু হেভি গরম, খুবই ভালোই লাগে। আমি কিন্তু এটা তিন চার দিন থেকে আর কি ব্যবহার করতেছি, খুবই ভালোই লাগতেছে আর কি।
আর কাঠখড়ি আর বাঁশখড়িগুলো শেষ হয়ে গেছে, আরও মায়ের বাসা থেকে কিছু নিয়ে আসতে হবে, যেহেতু এই মাঘ মাসটা আছে আর পনেরো বিশ দিন আছে আর কি ঠান্ডা, ঠান্ডা দিন আর বেশি দিন নেই। তো শীতে পিঠে খাবো না বলে হয়, শীতের আমেজে, শীতের যে একটা আমেজ, সেই আমেজটাই নেওয়া হবে না। তো সেই জন্য আর কি শীতের পিঠে খাওয়া জরুরি। কী পিঠে খাই খাই। আর একটা আছে গড়গড়ি পিঠে, ওটাও একদিন বানাবো। চালের গুঁড়ো গুঁড়ি কিনে আনতে হবে, নাহলে যদি ধান কিনে নেই, ধান তো আমার কিনতেই হবে, কারণ ধান কিনতে হবে এই কারণে, মুরগি আছে কবুতর আছে, ওদের তো ধান খাওয়াতে হবে, তাই না? সেই জন্য আমার কি ধান কেনাটা জরুরি। তো এবার কি ধান বাসায় কিন্তু ধান নেই, ধান কিনতে হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আর কি আমি সমস্ত পিঠেগুলো তুলে নেব। আর একটা কথা, একজন গৃহিণীর উপর কিন্তু ডিপেন্ড করে খরচ, সংসারের খরচ অল্প হোক বেশি হোক, একজন গৃহিণীর উপর কিন্তু নির্ভর করে সংসারটা পরিচালনা করা। আর তুমি হাজব্যান্ডরা হাজব্যান্ডরা যতই ইনকাম করুক না কেন, যদি একজন ওয়াইফ চেষ্টা করে তাহলে কিন্তু কম ইনকামে কিন্তু সংসারটা পরিচালনা করতে পারে, সেটা কিন্তু নিজেকেই ম্যানেজ করে নিতে হবে, এটাই স্বাভাবিক আর কি। তো আমি আবার এই ব্যাটারটা না গুলিয়ে রেখেছিলাম এইভাবে, কি যেন ওই কড়াইয়ের মধ্যে গুলিয়ে রেখে একেবারে ঢাকা চাপা রেখে দিয়ে রেখে দিয়েছিলাম কালকে রাতে। তো আজকে খুব মুচমুচে হয়েছে আর কি, ঝটপট উঠতেছে। আজকে কিন্তু একটাও পাটিসাপটা ভাঙতেছে না, কালকে রাতে কিন্তু ভেঙেছিল আর কি। কালকে রাতে অত ব্যাটারটা হয়নি ভালো মতো, সেজন্য ভেঙেছিল আর কি। তো ছেলে এসেছে, বলছে কি আমি পাটিসাপটা পিঠে খাবো। তো বললাম যে ঠিক আছে খাও, একটা একটা করে দিচ্ছি, একটা একটা করে খাও। তো এই যে দেখুন বোলের মধ্যে সমস্ত ইয়ে করে রেখেছি, তো ওকে একটা দেবো আর কি, যে একটা আগে খাও তারপরে আরও নিবা, দুইটা নিয়ে গিয়ে তারপরে খাবা না ফেলায় দেবা, আমি কষ্ট করে বানাচ্ছি। তো বলছে কি ঠিক আছে একটা আগে খেয়ে আসি তারপরে। তো এইভাবে আর কি আমার সংসার জীবনের যতটুকু পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো জানি না আমার ব্লগগুলো তোমাদের কীরকম লাগে, যদি ভালোই লাগে, যদি কোনো না কোনো অংশে ভালোই লাগে তাহলে আমার পাশে তোমরা থাকতে পারো, থাকতে পারো। আর আমাকে সাপোর্ট করার জন্য তোমরা যদি আমাকে সাপোর্ট করো সবসময়, আমিও তোমাদের সবসময় আর কি সাপোর্ট করব, এটাই আর কি। তো এই যে দেখুন আমিও খাচ্ছি আর কি, পাটিসাপটা পিঠে বানাতে বানাতে আমিও খাচ্ছি, আবার ছেলেও খাচ্ছে। যাই হোক ভালোই লাগতেছে, কারণ গরম গরম আর শীতের পিঠে যদি তিন চার দিন রেখে না খাওয়া যায় তাহলে কিন্তু কেমন যেন লাগবে। শীতের পিঠে রেখে রেখে খেলে কিন্তু হেভি টেস্ট লাগে। তিন চার দিন রেখে রেখে যদি খাও তাহলে আরও কিন্তু ভালো লাগে। তো আমি কিন্তু শীতের পিঠে এভাবেই রেখে রেখে খেতেই আর কি ভালোবাসি। তো খুব টেস্টি হয়েছে। একটা পুরো শুদ্ধ একটা আস্ত গোটা নারকেল দিয়েছি, আর খেজুরের গুড় তো এর আগেই এনে রেখে দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন। তো রেখে দেবো, আবার আমার আব্বা আব্বাকে ফোন করব, আর বোনের বাসায় নিয়ে যাব কিছু। তো তোমরাও এভাবে সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে পাটিসাপটা পিঠে রেসিপি বাড়িতে বানিয়ে খেতে পারো। আর একটা পিঠে পাওয়া যায় গড়গড়ি গোল গোল, ওটা করে রেখে গুড় দিয়ে খেতে হয় ওই পিঠেটা। ওই পিঠেটাও কিন্তু ভালোই লাগে, ভালোই লাগে। কিন্তু ওই পিঠেটা আজকে বানাবো না, অন্য দিন বানাবো। কারণ আটা আমি ওই চালের গুঁড়ি আড়াইশো গ্রাম নিয়ে এসেছিলাম। ওই ওই পিঠেটা বানাতে গেলে কমসে কম এক কিলো চালের গুঁড়ি নিয়ে আসতে হবে। এক কিলো এক কিলো চালের গুঁড়ি নিয়ে আসলে কিন্তু হয়ে যাবে। তো সরু চাকলি বানাবো একদিন, মানে মিক্সার গ্রাইন্ডার তো নষ্ট হয়ে গেছে, তো সরু চাকলিও একদিন বানিয়ে আর কি খাবো। কারণ নিজের খাওয়া চাওয়া পাওয়া নিজেকেই করতে হবে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।